So hello guys, good morning, back to my channel Dighar chele jishu. Guys চলে এসেছে আজকে তোমাদের জন্য একটা নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ video নিয়ে। তো জানি আমি ভিডিওটা অনেকদিন পরে মানে আপলোড করছি, বাট হ্যাঁ গাইস তোমাদেরকে একটা প্রমিস করছি, আজ থেকে মানে তোমরা ভিডিওটা যেদিনকে দেখছো আজ মানে সেদিন থেকে কন্টিনিউ 30 দিন video আসবে, 30টা দিনে 30টা video আসবে। সে যাই video রাম হোক বিষ্ণু হোক যা হোক, 30 দিনে 30টা video আসবে, আমি তোমাদেরকে কথা দিলাম, ঠিক আছে? তো এস চলো, আর এতদিন video আসেনি তার একটা কারণ আছে, তো তোমাদেরকে সব কিছু এই ব্লগে শেয়ার করবো। তো ব্লগটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো, দিলে তোমাদেরকে আমি শেয়ার করবো কথাটা, ঠিক আছে? তো মেন ব্যাপারটা হচ্ছে যে video আমি একটা করেছিলাম, ঠিক আছে? আমি একটা video শ্যুট করেছিলাম, ওটা হচ্ছে মানে 50 টাকার চ্যালেঞ্জ করেছিলাম, ঠিক আছে? সারাদিন 50 টাকার খাবার খেয়ে আমাকে থাকতে হবে। সো সিরিয়াসলি বলতে মানে ভিডিওটা আমি কন্টিনিউ মানে এডিটিং আরও করা হয়ে গেছিলো, ঠিক আছে? এবার আমি ইউটিউবে আপলোড করে দিয়েছি, তখন পাবলিক করা ছিল না, আনলিস্ট করা ছিল। তো তখন কী হয়েছিলো বলো তো গাইস, মানে কপিরাইট পড়ে গেছিলো। মানে কি আমি সকালবেলা মানে ধরো আপলোডটা করবো কালকে, আজকে রাত্রেবেলা আমি মানে প্রাইভেট করে আনলিস্ট করে মানে আপলোড করে দিয়েছি ইউটিউবে, ঠিক আছে? বাট পাবলিক করিনি, ঠিক আছে? এবার সকালবেলা যখন পাবলিক করতে যাবো না, কী হয়েছে বলো তো গাইস, কপিরাইট চলে এসেছে, কপিরাইট ক্লেম। এবার আমি বললাম একটু গানের হয়তো সমস্যা আছে, যেহেতু দেখো গাইস মানে একটা চ্যালেঞ্জ video একটু ভালোভাবে ইন্টারেস্টিং করে না করলে হয়তো তোমরা দেখবে না, ঠিক আছে? সেই জন্য ভালোভাবে একটা পুরো সেই লেভেলের এডিট করেছিলাম, ঠিক আছে? তো তোমরা হয়তো ভিডিওটা মানে আসলে দেখতে পারবে, ঠিক আছে? কিন্তু সমস্যা কী হয়েছে মিউজিকের। এবার আমি মিউজিকটা মানে কী বলতো গাইস, মিউজিকটা আমি অফ করার জন্য আবার হয়তো আবার এডিট করতে গিয়েছিলাম, ঠিক আছে? এবার ওই জায়গাটা মিউট করে দিলে না, মেন যদি মানে আমি মিউজিকটা যদি অফ করে দিই না, মেন পয়েন্টে তোমার ইয়ে হয়ে যাবে, কী বলো তো, মিউজিকটা অফ হয়ে যাবে, তোমরা কিছু বুঝতে পারবে না। ওই জন্য ভাবছিলাম আমি আবার রিটার্নলি এডিট করবো, ঠিক আছে? মানে প্রথম থেকে আবার এডিট করবো। বাট সব থেকে মানে খারাপ লেগেছে কী বলো তো গাইস, আমি যে ভিডিওগুলো শ্যুট করেছিলাম তো গ্যালারি থেকেও ডিলিট করে দিয়েছি, এটাই হচ্ছে মেন। এবার আমি ইউটিউবে ডিলিট করে দিয়েছি, আমার আর এতটা খেয়াল নেই যে আমার গ্যালারিতে video আছে না নেই। তারপরে গাইস সিরিয়াসলি মানে এত মানে কী বলবো, তাই গাইস কী হয়েছে বলো তো, আমাকে প্রথম থেকে 50 টাকার চ্যালেঞ্জ ভিডিওটা আবার প্রথম থেকে কন্টিনিউ মানে আবার শ্যুট করতে হয়েছে ভিডিওটা, ঠিক আছে? তো অনেক খারাপ লাগছে যারা video আরও করো, তো তোমরা জানো যে একটা video কষ্ট করে এডিট করার পরে আপলোড করার পরে যদি ডিলিট করে দিতে হয় তো বুঝতে পারছো কতটা খারাপ লাগবে। তো 10 দিন ধরে আর কী হয়েছে বলো তো গাইস, এর মাঝখানে video দিতে পারিনি, তার একটাই কারণটা হচ্ছে কি বলো তো, মানে আমাদের যেহেতু একটা জায়গায় আমাদের একটা দোকান ছিল, মানে আমাদের স্ট্যান্ডে একটা দোকান ছিল, ঠিক আছে? ধরো একটা বাড়ির সামনে একটা দোকান ছিল। এবার ওদের যেহেতু বাড়ি তো ওই জন্য বলছিলো যে ওরা এখান থেকে উঠে যাও, নাহলে মানে অনেক কিছু অনেক আছে, ঠিক, অনেক ব্যাপার হয়ে গেছিলো, ঠিক আছে? তো সেই জন্য আমাদের আর একটা রুম নেওয়া হয়েছে বাজারের উপরে, সেখানে আমাদের একটা মানে আমাদের একটা রেস্টুরেন্ট আছে, ঠিক আছে? তো এবার সেখানে কি বলো তো গাইস, মানে কিছু মানে রেস্টুরেন্টে কাজ চলছিলো, কাজ মানে কাজ প্রায় হয়ে গেছিলো, তারপর রেস্টুরেন্ট ওপেনিংও হয়ে গেছিলো, ঠিক আছে? আর কিছুটা কাজ বাকি ছিলো, ওই জন্য একটু চাপের ভিতরে ছিলাম গাইস, সিরিয়াসলি বলতে চাপে ছিলাম, হয়তো তোমরা বিশ্বাস করবে না জানি না, চাপে ছিলাম, সেই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। এবার থেকে আমি কী বলেছি, প্রমিস করেছি তোমাদেরকে, আজ থেকে মানে ভিডিওটা তোমরা যবে দেখছো মানে আজ থেকে কন্টিনিউ 30 দিন video আসবে, 30টা দিনে 30টা video আসবে। তো আমি আর একটা ইউটিউব চ্যানেল খুলবো, ঠিক আছে? তো তোমাদেরকে আমি অবশ্যই জানিয়ে দিব, আর ওটা শর্টস চ্যানেল হবে কি প্র্যাঙ্ক চ্যানেল হবে ঠিক বলতে পারছি না, বাট আমি তোমাদেরকে জানিয়ে দেবো কী ধরনের চ্যানেল হবে। তো অবশ্যই তোমরা সেই চ্যানেলটার পাশেও তোমরা থাকবে, ঠিক আছে? তো দুটো চ্যানেল থেকে এবার ফোকাস করতে হবে, পুরো ইউটিউবে ফোকাস করতে হবে গাইস, ঠিক আছে? এবার অনেক ল্যাদ খেয়েছি, বাট আর হবে না সেরকম কোনো। এবার থেকে কন্টিনিউ video আসবে, কন্টিনিউ, এবার কোনো ল্যাদ খাওয়া যাবে না। এবং দুটো আর একটা ইউটিউব চ্যানেল যেহেতু খুলবো, এবার এ চ্যানেলে আর ও চ্যানেলে দুটো চ্যানেলে ডেইলি video আসবে, ঠিক আছে? তো গাইস চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এরকম একটা জায়গা থেকে দেখতে পাচ্ছ ব্লার মোড়ে আছে, তো এখানে এরকম একটা জায়গায় এসেছি video শ্যুট করতে, ঠিক আছে? পুরো এখানে কি গাছ বলে আমি জানি না, এই আকাশি গাছ না কি যেন বলে, যাই হোক। তো এখানে একটা এসেছি। তো গাইস চলো এখন আমি কি বলবো গাইস সিরিয়াসলি, যাই হোক গাইস এবার থেকে ডেলি video আসবে, ডেলি। তোমরা গাইস দেখবে তো অবশ্যই comment করে বলবে, ঠিক আছে? আর হ্যাঁ গাইস তোমাদেরকে একটা কথা বলার আছে, মানে কি বলো তো, আমি একটা ওয়্যারলেস কিনেছিলাম, ঠিক আছে? ওই ওয়্যারলেসটা মানে 1200 টাকার মতন নিয়েছিল, বাট কী বলতো গাইস ওটা না কোনো মতে আমি কানেক্ট করতে পারছি না। এবার যদি তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে ইনস্টাগ্রামে ডিএম করো, ঠিক আছে? ইওজিসু78, আর ডিসক্রিপশানে তো লিঙ্ক থাকবেই, ওখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। কিন্তু হেল্প চাই আমার, ঠিক আছে? মানে ওই যে তোমার ওয়্যারলেসটা না কানেক্ট করতে পারছি না, কানেক্ট হয়ে যাচ্ছে, ভয়েস আসছে না, এরকম প্রবলেম হচ্ছে। ওই জন্য বলছি তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে comment করে বলবে, ঠিক আছে? এত মাছি তো গাইস সিরিয়াসলি ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, তো তোমরা অবশ্যই বলবে, ঠিক আছে? কারা জানো কি না জানো অবশ্যই ডিএম করো, অথবা আমি কথা বলবো তোমাদের সাথে। ঠিক আছে, আর একটা কথা কি বলো তো, তো আমাদের স্কুল খুলে যাচ্ছে, ঠিক আছে? 10 তারিখ যদি আমাদের স্কুল খুলে যাবে, তো এবার স্কুলেও কিছু ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। কারণ কি বলো তো গাইজ, আমি যেদিনকে স্কুলে অ্যাডমিশন হতে গেছিলাম না, তো ওদের মানে ওখানে কথা হচ্ছিলো, ঠিক আছে? তখন আমার অ্যাপেল মানে আইফোন ছিল না, তো আমাদের যে হেডমাস্টার, ঠিক আছে, ওনার কাছে ছিল আইফোন 13, ঠিক আছে? তো উনি সিগনেচার করছেন, তো আমি বললাম স্যার একটা কথা বলবো? তো বললো হ্যাঁ বল। বললাম স্যার এটা আইফোন 13 তো স্যার, মানে আমি জানি আইফোন 13, ঠিক আছে, তার সাথে আমি জিজ্ঞেস করছিলাম না জানার মতন। তো স্যার বললো যে হ্যাঁ 13। দিয়ে আমি বললাম স্যার আমি একটা কিনবো এর ভিতরে। বললো তোর কী হবে? বললাম স্যার এমনি video ফিডিও করি যেহেতু একটু লাগবে, ওই জন্য বলেছিলাম স্যারকে, জাস্ট এমনি বলেছিলাম। দিয়ে স্যারের সাথে এরকম কথা হলো, ঠিক আছে? তো একটা মানে কী বলতো একটা মানে স্টাফ রুম, ঠিক আছে, অনেক স্যার আছে, অনেক স্যারের মাঝে আবার হেডমাস্টার আমার সাথে কথা বলছে, ঠিক আছে? আমাদের হেডমাস্টার গাইস সিরিয়াসলি প্রচুর ভয় লাগে, ঠিক আছে আমাকে। তো বললো ঠিক আছে আমাদের স্কুলটা খুলে দিলে তুই, আমি তোকে পারমিশন দিলাম, তুই স্কুলে ফোন নিয়ে আসবি, এবার স্কুলে এসেও তুই video ফিডিও করবি, ঠিক আছে? তো বললাম ঠিক আছে স্যার করবো। এবার আমাদের স্কুল সোমবার দিন খুলবে, ঠিক আছে? প্রথম দিন তোমাদের সাথে আমি আমাদের স্কুলের ব্লগটা শেয়ার করবো, ওই ব্লগটা আসবে মঙ্গলবার দিন, ঠিক আছে? তো এবার অনেক অনেক জায়গায় ঘুরতে ফুরতে যাবো, তোমাদের সাথে সব কিছু ট্যুর আছে, অনেক কিছু আছে, তোমাদের সাথে সব শেয়ার করবো, বাট তোমাদেরকে আমার পাশে থাকতে হবে। এবার আমি আরও একটা প্র্যাঙ্ক চ্যানেল বা শর্ট চ্যানেল খুলবো, ঠিক আছে? যতটা সম্ভব প্র্যাঙ্ক চ্যানেল, পাবলিক রিয়াকশান আরও আসবে মানে আর একটা চ্যানেলে। এবার এই চ্যানেলে শুধু ব্লগ আসতে পারে, শর্ট ফিল্ম আসবে। আর একটা চ্যানেল আছে, ওটা খালি প্র্যাঙ্ক বা শর্ট ফিল্ম যে কোনো একটা হবে ওটাই, ঠিক আছে? বাট বলতে পারছি না শর্ট ফিল্ম আরও কোনটা হবে। এবার শর্ট ফিল্মের শ্যুট ফুট সব শুরু করতে হবে, স্ক্রিপ্ট আরও লেখা হয়ে গেছে কিছুটা। তো বেশ চলো অনেক কিছু অনেক এগোতে হবে, অনেক দূর এগোতে হবে, আরও অনেক দূর আমাকে এগোতে হবে, ঠিক আছে? তো একমাত্র তোমরাই পারবে আমাকে সাপোর্ট করতে। এবার বেশ চলো এখন যাই, দেখতে পাচ্ছ জায়গাটা এই সেই লেভেলের। সো গাইস তোমাদেরকে এই লোকেশনটা কেমন লাগছে একবার মানে প্লিজ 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 কমেন্ট করে জানাবে, ঠিক আছে? একদম সেই লাগছে, আমাকে তো সেই লাগছে, বাট তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই লোকেশনটা তোমাদেরকে কেমন লাগছে প্লিজ গাইস কমেন্ট করে জানাবে, হ্যাঁ একদম এই জায়গাটা কেমন লাগছে তোমাদেরকে। সো গাইস চলো কমেন্ট করে তো অবশ্যই বলবে জানি, তার সত্ত্বেও আমি একটা সিনেমাটিক শট দিচ্ছি তোমাদেরকে, ওই সিনেমাটিক শটটা এবার দেখো। তো চলো, আর গাইস কী বলো তো, একটু না আইফোনে তো এখন একটু প্রথম প্রথম একটু কেমন লাগছে এডিট ফিডিট করতে, যেহেতু এতে কোনো থার্ড পার্টি অ্যাপস চলে না, ঠিক আছে? অ্যান্ড্রয়েডে যেহেতু সব মানে ক্রোম থেকে সব কিছু পুরো মোড ডাউনলোড করা যেত, আর এতে তো হয় না, ওই জন্য এতটা কিছু সব, তাও চেষ্টা করবো আমার নিজের মানে আমার থেকে সব বেস্ট দিয়ে চেষ্টা করবো যে ভিডিওটা আরও যাতে বেশি এডিটিং সুন্দর করা যায়। তো চলো আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে। এখন আগে কি আমি জানতাম অ্যান্ড্রয়েডও চালাতে জানতাম না ঠিকঠাকভাবে, ঠিক আছে? এখন অ্যান্ড্রয়েড চালিয়ে অ্যান্ড্রয়েডের ঠিকঠাক এখন মানে অ্যান্ড্রয়েড তো দেখো যে কোনো জিনিস প্রথমে আমরা কেউ চালাতে জানি না, ঠিক আছে? ও চালাতে চালাতে আমাদের অভ্যেস হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো সেটাও চালাতে চালাতে অভ্যাস হয়ে গেছিলো, এবার এটাও বেশি দিন তো হয়নি, এটাও চালাতে চালাতে কন্টিনিউ অভ্যাস হয়ে যাবে। তো অনেক সিস্টেম মানে অনেক সিস্টেম সিকিউরিটি অনেক কিছু আলাদা আছে। তো এস চলো একটা সিনেমাটিক শট হয়ে যাক। সো গাইস যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো like comment share and subscribe must করে দিও। আমি জানি গাইস ভিডিওটা এতটাও ভালো হয়নি, তো কিছু করার নেই গাইস। তো নেক্সট মানে এরপর থেকে যে video করব মানে সব ভালো করার চেষ্টা করব। তো জানি না ভিডিওটা ভালো হয়নি, এডিটও এতটা ঠিকঠাক করতে পারিনি। video ভালো হলে এডিটটাও ভালোভাবে হয় গাইস, এটা তো তোমরা স্বাভাবিক ব্যাপারে জানো। তো গাইস চলো নেক্সট থেকে মানে এরপর থেকে ভালোভাবে video এডিট বা video ভালো ভালো কন্টেন্ট দেওয়ার তোমাদেরকে চেষ্টা করবো। তো তোমরা আমার মানে তোমাদেরকে আমার পাশে থাকতে হবে। তো গাইস চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এই জাস্ট মাত্র আমি video এডিট করে উঠলাম, ঠিক আছে? তো চলো দেখা হবে একটা নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাড়িতে থেকো, সুস্থ থেকো। তো guys love you, take care.